Hello viewers. Hi, are you fine? I have also come here for saying something about the present continuous, past continuous, and future continuous idea. For my lovely students and my audience and respected honorable persons, those are also enjoying my channel. Most welcome and keep in touch with me for many and interesting, interesting videos that I discovered. ওকে টু ডেজ লেকচার ইস প্রেজেন্ট কন্টিনিউস পাস্ট কন্টিনিউস অ্যান্ড ফিউচার কন্টিনিউস হোয়াট ডি আন্ডারস্ট্যান্ড প্রেজেন্ট কন্টিনিউস প্রেজেন্ট কন্টিনিউস কি কাকে বলে এটার স্টাইলগুলো কি বাক্যের গঠনটা কি শর্টকাট ওইতে দেখাই দিব সারা জীবন ভুলবে না টেন্স ক্লাস সারা জীবন ভুলবে না ঠিক আছে ওকে সকে নাও প্রেজেন্ট কন্টিনিউস সাপোজ আই অলসো এ স্টোরি আই অলসো স্টোরি এটা কি আমি একটা তোমাকে গল্প বলছি বর্তমানে কোনো কাজ করা হচ্ছে বা চলছে বা ঘটছে প্রেজেন্ট কন্টিনিউস ওকে প্রেজেন্ট কন্টিন্সে গঠনটা কি সাবজেক্টের পরে কী থাকবে স্টাইল সাবজেক্ট প্লাস এম ইজ আর প্লাস ভার্ট প্লাস আইএনজি প্লাস অবজেক্ট দিস ইজ অ্যাফারমেটিভ সেন্টেন্স সাপোজ আই এম ডুইং মাই জব ওকে নেগেটিভ ফর্ম না বোধ সাবজেক্ট প্লাস এম ইজ আর প্লাস নট প্লাস ভার্ট প্লাস আইএনজি প্লাস অবজেক্ট আই এম নট ওয়াস ওকে না কোয়েশ্চেন ইজ ইন্টারগেটিভ ফার্ট ইস্টারগেটিভ ইন ইন ইন্টারনেগেটিভ ফাইন্যান্স ফার্ট ইস এম ইজার প্লাস সাবজেক্ট প্লাস বা প্লাস আইনজি প্লাস অবজেক্ট এম আই টাইম আমি কি সময় অপচয় করছি ওকে দিস ইজ গন ইন্টারগেটিভ অ্যান্ড নেগেটিভ প্লাস ইন্টারগেটিভ আমি কি সময় অপচয় করছি না অ্যাম আই নট ওয়াস্টিং মাই টাইম দিস ইজ দি স্ট্রাকচার অফ দি নেগেটিভ ইন্টারগেটিভ ফর্ম ইস আর প্লাস সবজে প্লাস নট প্লাস ভার্ট প্লাস আইএনজি প্লাস সবজে ওকে আর ইউ নট ইনজ মাই ভিডিও ওকে প্রেজেন্ট কন্টিনিউস ইজ গন নাও ওয়ে ইভার ইট উইল টার্ন ইন্টু দি অ্যানাদার ফর্ম অফ পাস্ট কন্টিনিউয়াস দেন জাস্ট ইউ হ্যাভ টু চেঞ্জ দি ভার হুইচ ইজ টোল টু দি প্রেজেন্ট কন্টিনিউস ফর্ম অ্যাকসেপ্ট নট দিস ইজ ভেরি ইজি টু আন্ডারস্ট্যান্ড সাপোজ ইন পাস্ট কন্টিনেন্স অতীতে কোনো ব্যক্তি কোনো কাজ করছিল অতীতে কোনো ঘটনা ঘটিতেছিল বা চলিতেছিল যেমন সে কাগজের শব্দ করছিল হ্যাঁ শি ওয়াজ মেকিং এ সাউন্ড আমি কোনো কাজ অতীত করা অতীতে কোনো কাজ করা হচ্ছিলো বা চলছিলো এরকম বোঝারে পাস্ট কন্টিনেন্সটেন্সে যেমন হাবাদুক বাক্যটা কি আসছে যে ছিল যে ছিল এরকম শব্দ থাকে এগুলো পুরান হয়ে গেছে এগুলো এখন চলে না কিন্তু আমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা শুনতে হবে সেটাকে আমরা সুন্দরভাবে শুদ্ধভাবে কথা বলবো ওকে অতীতকালে কোনো কাজ করা হচ্ছিল বা চলছিল দ্যাটস এন আফ নিডলেস টু ইন ফার্স্ট এনি অফ দি ওয়ার্ল্ড কন্ডাক্টিভিটিস ওয়াজ গোয়িং অন দিস ইজ কল পাস্ট কন্টিনিউয়াস ওকে নাও ইন পাস্ট কন্টিনিউয়াস টেন্স হাবদুক বাক্যটা ফর্মুলাটা কি হাবদুক আববতে গুলো সাবজেক্ট প্লাস ওয়াজ অর ওয়্যার প্লাস ভার্ব প্লাস আইএনজি প্লাস অবজেক্ট সাপোজ আই ওয়াজ ফ্লাইং এ কাইট আই ওয়াজ ফ্লাইং এ কাইট ইন দ্য স্কাই ইজ অ্যাফারমেটিভ নেগেটিভ কি আসছে সাবজেক্ট প্লাস ওয়াজ অর ওয়্যার প্লাস নট প্লাস ভার্ব প্লাস আইএনজি প্লাস অবজেক্ট যেমন দি স্টুডেন্টস ওয়্যার নট মেকিং দ্য গার্ডেন দি স্টুডেন্টস ওয়্যার নট মেকিং দি

বার প্লাস আইনজি প্লাস সবজেক্টমন ওয়াজ ই নট টেলিং এ স্টোরি লাস্ট অব অল ফিউচার ভবিষ্যতে কোনো কাজ করা হতে থাকবে চলতে থাকবে যেমন সে মাঠে হাঁটতে থাকবে সে নদীর পাড়ে বেড়াতে থাকবে সে ইংরেজি পড়তে থাকবে আমি কাজটি করতে থাকবো হ্যাঁ আমি মোবাইল ভিডিও চালাতে থাকবো ঠিক আছে আমি সিনেমা দেখতে থাকবো তুমি মুভি দেখতে থাকবে তুমি রান্না করতে থাকবে আবু আসতে থাকবেন মেনিথিংস হোয়াট উই সে ইন ফিউচার দ্যাট ইজ নট হ্যাপেন্ড অর হ্যাপেন দ্যাট উইল বি হ্যাপ্যান অর ইট মে বি হ্যাপ্যান ইন ফিউচার ওকে সেগুলো নিয়ে কথা বলছি ফিউচার কন্টিনিউসার মানে হলো ভবিষ্যতে কোনো কাজ করা হবে বা চলতে থাকবে করা হতে থাকবে বা চলতে থাকবে এরকম ধরনের ঘটনা ফিউচার কন্টিনিউসটেন্স হয় যেমন হাবদুবাকির স্টাইল টেকিং হোয়াট ইজ দ্য স্টাইল অফ অ্যাফরবিটিস অফ ফিউচার টেন্স কোশ্চন অফ নেগেটিভ ফোন উইল নট বি ভার প্লাস আইনজি প্লাস আই প্লাস অবথেক্ট যেমন দে উইল নট বি ডুইং দেয়ার ডিউটিস তারা তাদের কাজ করতে থাকবে না তারা তাদের কাজ করতে থাকবে দে উইল নট বি ডুইং দেয়ার ডিউটিস দে উইল নট বি কামিং হিয়ার ওকে দিস ইজ অলসো গন নেগেটিভ ফর্ম না দ্য কোশ্চেন অ্যাবাউট ইন্টারগেটিভ সেন্টেন্স অফ ফিউচার কন্টিনিউস স্টাইস স্টাইলটা কী হবে উইল উইল প্লাস্ট প্লাস বি প্লাস ভার প্লাসি আমি কি কাজটি করতে থাকবো উইলআই বি ডুইং আই বি ডুইং দ্য ওয়ার্ক সে কি আসতে থাকবে উইল হি বি কামিং ওকে না প্লাস প্রশ্ন কী হবে উইল প্লাস সাবজেক্ট প্লাস নট প্লাস বি প্লাস প্লাস সাবজেক্ট যেমন সে কি সে কি গাড়িটি চালাতে থাকবে উইল হি বি ড্রাইভিং দি কার উইলি বি ড্রাইভিং দি কার তুমি কি ইংরেজি শিখতে থাকবে শিখতে থাকবে না তুমি কি ইংরেজি শিখতে থাকবে না উইল ই নট বি রান্নিং ইংলিশ উইল ই নট বি ড্রাইভিং দি কার সে কি গাড়িটি চালাতে থাকবে না আচ্ছা এই হলো ফিউচার কন্ডিশন আলোচনা মাই ডিয়ার ফ্রেন্ডস ওকে আই হ্যাভ অলসো এক্সপ্রেস মাই ফিলিংস অ্যান্ড ম'ষ্ট ৱেলকাম টু এনজয় দিছ বিডিয়' এণ্ড ইউৰ আই এম লুকিং ফাৰৱৰ্ড টু হিয়াৰিং দি নিউ মেছেজ প্লিজ কমেণ্ট মি হাও কেন ইউ অণ্ডাৰষ্টেণ্ড দি ক্লাছ ইফ ইজ ইজ অ'কে অ ন প্লিজ ইউ হেভ টু ৰাইট কমেণ্ট টু মাই কমেণ্ট চেকশ্যন ইট ইজ অ'পেণ্ড ফাৰ অল অৰ্নাৰ্ছ এণ্ড বিহেপি ফেণ্টাষ্টি বাই বাই এভৰিবডি